গাধার রেসে এখন ঘোড়া দৌড়াবে। হ্যাঁ, বিরাট কোহলি এইবার ঘরোয়া ক্রিকেট লিগ খেলবে। মানে কিছুদিন পরে আমাদের যে ওয়ান ডে বিজয় হাজারে ট্রফি শুরু হতে চলেছে, সেইখানে বিরাট কোহলি খেলবে, সেটা জানিয়ে দিয়েছে সে দিল্লি ক্রিকেট বোর্ডকে। তিনি জানিয়ে দিয়েছে যে তিনি ঘরোয়া যে বিজয় হাজারে ওয়ান ডে যে টুর্নামেন্ট হয় সেখানে তিনি এবার পার্টিসিপেট করবেন। কারণ সবাই একটাই প্রশ্ন তুলছে, বিরাট কোহলি কেন ঘরোয়া লিগ খেলছে না? ঘরোয়া লিগ না খেললে তাকে ওডিআই ক্রিকেট থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে। আর বিরাট কোহলি বর্তমানে ওডিআই ক্রিকেটটা যেভাবে খেলছেন এবং তিনি দুই হাজার সাতাশ পর্যন্ত কিন্তু ওডিআই ক্রিকেটটা চালিয়ে যেতে যাচ্ছেন, তাই তিনি এই বছর বিজয় হাজারে ট্রফি খেলার জন্য রাজি হয়ে গিয়েছেন। আর এটা শুধুমাত্র গৌতম গম্ভীরকে প্রমাণ করার জন্য, গৌতম গম্ভীরকে দেখানোর জন্য, আমাদের চিফ সিলেক্টর অজিত আগারকারকে দেখানোর জন্যই তারা এই খেলাটাতে উপলব্ধি জানিয়েছেন এবং নিজেরা সম্মতি জানিয়েছেন যে তারা এই ম্যাচটি খেলবেন, এই টুর্নামেন্টটা খেলবেন। কারণ আমাদের chief selector plus head coach দুজনেই চাইছেন না যে গৌতম গম্ভীর প্লাস রোহিত শর্মা দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলুক, তারা কন্টিনিউ করুক। কিন্তু পুরো বিশ্ব, পুরো ওয়ার্ল্ড চাইছে যে গৌতম গম্ভীর শুধু বাদে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুই হাজার সাতাশ পর্যন্ত খেলুক, এবং তারা দুজনে চাচ্ছে দুই হাজার সাতাশ অবধি তারা ওয়ার্ল্ড কাপটা খেলে, ওয়ার্ল্ড কাপটা হাতে ধরে একেবারে ঠিক যেমনভাবে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে নিজেদেরকে সন্ন্যাস করেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে, ঠিক তেমনই ওডিআই ক্রিকেটও তারা চাইছেন। কারণ দুই হাজার তেইশে তাদের যে স্বপ্ন ছিল সেটা তারা সেই স্বপ্নটাকে পূরণ করতে পারেনি, তাই তারা দুই হাজার সাতাশ পর্যন্ত খেলতে চাচ্ছেন। কিন্তু আমাদের coach Gautam Gambhir plus chief selector Ajit Agarkar চাইছে না, এদের দুজনকে বাদ দিয়ে দিতে যাচ্ছে। অস্ট্রেলিয়া সিরিজে তাদেরকে তো বাদ দেওয়ার অনেক বড় পরিকল্পনা চলছিল, কিন্তু তারা দুজনেই ভালো পারফরমেন্স করেছে। প্লাস রাঁচিতে প্রথম ওডিআইতেও তারা দেখিয়ে দিচ্ছে তারা এখনও কি। গৌতম গম্ভীর এবং অজিত আগারকারকে চোখে চোখ রেখে এটা দেখিয়ে দিল যে বিরাট কোহলি আর রোহিত শর্মা এখনও কি করতে পারে খেলার মাঠে। এইরকমই ক্রিকেট সম্বন্ধিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবা, আর কমেন্টে নিজের মতামত জানাবা যে সত্যি বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে কি টিম থেকে বাদ দিয়ে দেওয়া উচিত নাকি গৌতম গম্ভীরকে হেড কোচ থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। আপনার মতামতটা অবশ্যই জানাবেন।